হ্যালো এভরিওয়ান, আমার সিরিজের 2 নম্বর লুক সপ্তমীর লুক চলে এসছে আজকে। চলো স্টার্ট করি একসাথে। ফার্স্ট এখানে আমি রিকোডের প্রাইমারটা দিয়েছি। তোমরা রিকোডের প্রাইমারটা আমি এর আগে যে কটা ভিডিওতে আমি রিকোডের প্রাইমারি আর সুগারের প্রাইমারি ইউজ করেছি। দেন হচ্ছে আজকে আমি পিএসসির ফাউন্ডেশন ইউজ করেছি, এটা একটা এইচডি ফাউন্ডেশন। আর সবথেকে বড় ব্যাপার, আমি আজকে কোনো কালার কারেক্টার কিন্তু কিচ্ছু করিনি। ডাইরেক্ট প্রাইমারের পর আমি কিন্তু ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। আমি একটা হালকা লাইট কাভারেজ চাইছিলাম, যেহেতু দুর্গাপুজোর সময় গরম হবে, আমি বেশি লেয়ার বাড়াতে চাইনি। দেন এখানে পিএসসির আমি হাইলাইটার এইচডি কনসিলার দিয়ে নিয়েছি আমার জায়গাগুলোকে হাইলাইট করার জন্য। আর এটা হচ্ছে মানে এতটা ভালো মানে ফুল কাভারেজ কনসিলার, আমি কি বলবো তোমাকে। আমি দেন এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর হ্যাঁ, গরমে যত তোমরা লেয়ার আপ বাড়াবে তত কিন্তু বেস কেকি হবে এবং বেস ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের এর বেশি লাইন রয়েছে তারা কিন্তু আমি বলবো যে একদম সাটল বেস অল্প লাগাও, বাস সাটল লাগাও, আর ব্লেন্ডিংটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। দেন এখানে আই লুকের জন্য আমি আজকে একটা সফিস্টিকেটেড I look রেখেছি। যেহেতু আমার আজকে আউটফিটটা একটু ডার্কের মধ্যে, আমি আজকে লুকটা একটু হালকা রাখবো। আমি দেখে নিয়েছি তোমরা কী কী কালার ইউজ করেছি, কী গ্লিটার ইউজ করেছি। এখানে আমি আজকে উইং লাইনার দেবো, নিচে কোনো কাজল দেবো না। আর হচ্ছে এই রেডি আমার আইস। আর আজকে আমি এখানে কোনোরূপ কোনো আইল্যাশ আমি ইউজ করিনি, জাস্ট ডাবল কোটেড মাস্কারা দিয়েছি। দেন ব্লাশ দেবো। আর হচ্ছে এখানে ব্লাশের আমি হাইলাইটার পার্টটা দিয়েছি, মিক্স করে দিয়েছি দুটো, যাতে একটু হাইলাইটও হয় প্লাস ব্লাশও লাগে। আর অনেকে হাইলাইটার দিতে চাও না, এটা তারা স্কিপ করে যেতে পারো এই হাইলাইটার ব্লাশটা লাগালে। আর এই যে হচ্ছে আমার favourite part, oh my god, মানে এটা কি বলবো তোমাদেরকে, তোমরা জানোই। আর তোমাদের কতটা কি শপিং অলমোস্ট সবার হয়েই গেছে, আমাকে কিন্তু একদম বলবে তোমাদের পুজোর কি কি শপিং কমপ্লিট হলো, আমাকে অবশ্যই বলবে। আর নেক্সট হচ্ছে এখানে আমি লিপস্টিক দেবো, যেটা হচ্ছে মিক্স করে এই লিপস্টিক দুটো আমি দেবো। আর এই হচ্ছে আমি ফিক্স করব আমার মেকআপ বেসটাকে। আর আলটিমেটলি তোমরা লুকটা দেখে বলো তোমাদের কেমন কি লাগছে। একটা বিন্দি দিয়ে জাস্ট লুকটাকে আমি কমপ্লিট করেছি। অসাধারণ একটা সাটল মেকআপ করেছি। তোমরা কিন্তু যারা ক্রিয়েট করবে এই মেকআপটা অবশ্যই কিন্তু আমাকে ট্যাগ করবে আর জানাবে এটা কোন দিন তোমরা কি ক্রিয়েট করছো। তোমরা নানান ধরনের লুক ক্রিয়েট করতে পারো, এটাও করতে পারো, বাট যাদের হেল্প হয়েছে তারা কিন্তু অবশ্যই আমাকে বলবে। এবং পুজোতে কেমন কি ঘুরেছো, কেমন কি ঘুরবে সেগুলো কিন্তু আমাকে বলবে। আর তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, কমেন্ট করবে আর লাইক করবে। আর অবশ্যই আমার পেজটাকে কিন্তু ফলো করে দেবে এই ভিডিওটা দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে নেক্সট অষ্টমী লুকে।